আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি বারি 4 আমের জাত। আর বারি 4 বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত আমের অন্যতম সেরা একটি নাবিজাত এবং উচ্চ ফলনশীল। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি চারা গাছে দেখুন মাশাআল্লাহ কী পরিমাণে আম ধরেছে, চারপাশে আম আছে এবং আমের যা শেপ এবং সাইজ তাও সত্যি অসাধারণ। খুবই বড় সাইজের এই আমগুলো হয়ে থাকে। প্রায় প্রতিটা আমের ওজন যখন পরিপক্কতা লেভেলে চলে আসে 400 থেকে 500 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। খুবই ভালো লাগে আমের গঠনগুলো দেখে এবং খুবই সুন্দর একটা কালার আসে। আর এই আম কাঁচা অবস্থায় খেতে যেমন মিষ্টি হয়ে থাকে, পরিপক্কতা কালেও খেতে দারুণ হয়। আর এই আম পরিপক্কতা কালে খুব দারুণ একটা এর আবরণের কালার আসে, যা দেখে খুবই ভালো লাগে, আকর্ষণীয় রং। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা সরাসরি আমাদের বাগান থেকে দেখাচ্ছি, আমাদের New Agro ম্যাঙ্গো প্রজেক্টের বারি 4 আম। ঠিক পরিপক্কতা কালে এরকম কালার আসে বাইরের আবরণে, যা খুবই আকর্ষণীয়, যা দেখে সকলেই পছন্দ করে। দেখুন মাশাআল্লাহ খুবই দারুণ। এবং এই আম যখন একেবারে পরিপক্কতা লেভেলে চলে যায় এবং কাটার পরের ভেতরের অংশটা এরকম হয়, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে আঁশহীন এবং খুব সুন্দর একটি মিষ্টি ফ্লেভার সমৃদ্ধ এই আম, যা খেতে অত্যন্ত সুস্বাদু। এবং এই আমের মাংসাল অংশের পরিমাণ অনেক বেশি, যার ফলে অনেকেই পছন্দ করে থাকে এই বারি 4 আম। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনিও চাইলে খুব সহজেই এই বারি 4 আমের বাগান আপনি করতে পারেন। এতে আপনার যেমন ফলনও বেশি পাবেন, আবার আমের যা কোয়ালিটি এবং শেষের দিকে আসে নাবিজাত, যার ফলে বাজার মূল্য অনেক বেশি থাকে। তো এই আমের চারা আমাদের New Agro নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই বারি 4 আমের চারা রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনার বসতবাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে অথবা বড় প্রজেক্টে বাগান করতে চান এই বারি 4 আমের চারা দিয়ে, তারাও খুব সহজে আমাদের থেকে নিতে পারবেন। এর জন্য জাস্ট আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।